হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে রান্না করব গাজরের হালুয়া। গাজরের হালুয়া রান্না করতে প্রথমে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তারপর এখানে দিব সাদা এলাচ। সাদা এলাচ একটু 1 মিনিট ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব গাজর। এই গাজরটা আমি পরিষ্কার করে ধুয়ে ছিলে একদম ঝুরি করে কেটে নিয়েছি। গ্রেটারের যে চিকন অংশটা আছে সেই চিকন অংশটা দিয়ে আমি কেটে নিয়েছি এটা। তারপর হাই ফ্লেমে এটা আমি 4-5 মিনিট ভেজে নিব। এভাবে ভেজে নিলে গাজরের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর লাগবে না। অল্প আঁচে ভাজলে গাজর থেকে পানি ছাড়বে। তারপর এখানে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আবারও ভেজে নিব। তো চিনি দিয়ে ভাজলে গাজরের কালারটাও হবে সুন্দর থাকে। তারপর এখানে দিয়ে দেবো লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা থাকলে আপনার রান্নাটা খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। দুধটা দিয়ে আমি গাজরটা সিদ্ধ করে নিব। তারপর আমি এখান থেকে সাদা এলাচগুলো উঠিয়ে নিব। এরপর এখানে দিব গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে গাজরের হালুয়ার টেস্টটা অসাধারণ একটা টেস্ট হয়। গুঁড়া দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে দিব কোরানো নারকেল 1 কাপ। নারকেলটা আপনাদের ইচ্ছা মতো, পছন্দ মতো, কিন্তু আমার মনে হয় দিলে অনেকটা মজা লাগে। তারপর এখানে আমি দিয়ে দিব ঘি। রান্নার শেষের দিকে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। ঘি দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে হবে দুধটা আমি একদম শুকিয়ে নিব। তারপরে হবে চেপে দেবে, যখন দেখবো এভাবে ঘি বের হয়ে আসতেছে তখন বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। তো আমি সবশেষে এখানে দিয়ে দিব পেস্তা বাদাম ও কাজু বাদাম কুচি। তো দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আর গাজরের কালারটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একই আছে। আপনারাও একদিন এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.